Hello everyone, welcome back to my channel Moumitar Sadher Rannaghor. আজকে তোমাদের সাথে আমি একটা চিকেনের রেসিপি শেয়ার করব। এই চিকেনটা আমি আজ লোহার কড়ায় বানাবো। আর এই চিকেন রেসিপিটা অন্য চিকেন রেসিপির থেকে একদমই আলাদা আর খুবই টেস্টি, এই জন্য কেননা যে ইনগ্রিডিয়েন্টটা এর মধ্যে আমি আজ ব্যবহার করব সেটা খুব সহজেই পাওয়া যায়, কিন্তু সেটা এতে অ্যাড করার পদ্ধতিটা একদমই আলাদা। তাহলে এটা দেখার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে আর আমার সঙ্গে থাকতে হবে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। তো প্রথমেই বলি, আমি এখানে কিছু গরম মশলা নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে গোটা এলাচ, দারচিনি, লং আর একটা গোটা তেজপাতা। তো এগুলো আমরা ফোড়নে দেব। আমি সর্ষের তেলটা কড়াইয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর খুব গরম হয়ে যাওয়ার পর আমি তাতে এই গরম মশলাগুলো অ্যাড করে দিয়েছি আর একটু ফ্রাই করে তারপরে আমি রাফলি কেটে রাখা পেঁয়াজটা আমি অ্যাড করে দিয়েছি। কিছুক্ষণ এটাকে একটু ভেজে নিয়ে দুটো কাঁচা লঙ্কা চেরা এতে দিয়ে আর আমি তার সাথে চিকেনটাকে এতে অ্যাড করে দিয়েছি। এরপর আমি গ্যাসের ফ্লেমটা একটু লো টু মিডিয়াম রেখে একটু নাড়াচাড়া করতে করতে এদিকে আমি চিকেনের মশলাটা রেডি করে নেব। এখানে মিক্সার জারে আমি কিছু আদা কেটে নিয়েছি, কিছু রসুন কেটে নিয়েছি আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর এখানে ভেজে রাখা জিরা আমি এখানে অ্যাড করছি। আর মেন যে ইনগ্রিডিয়েন্টটা আমি তোমাদের বললাম সেটা আর কিছু না, সেটা হচ্ছে টক দই। আর এটা আমাদের মিক্সার জারে অ্যাড করে দিতে হবে। আর এই দেখো কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু গরম মশলা আর হলুদ। বেশি কিছু লাগবে না, এ কটা মশলা হলেই চলবে। আর তোমাদের কাছে যদি আরও অন্য কোনো মশলা, গুঁড়ো মশলা থেকে থাকে তাহলে সেটাও অ্যাড করতে পারো, কোনো অসুবিধে নেই। এর মধ্যে চিকেনটা একটু পেঁয়াজ লঙ্কার সাথে ভাজা ভাজা হয়ে গেলে এই সময় গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবে। আর এদিকে দেখো আমার মশলাটাও পেশা হয়ে গেছে, এমনি ভালোভাবে মশলাটা পেস্ট করে নিতে হবে। এরপর এই মশলাটা আমরা ভাজা মাংসের উপর অ্যাড করব। তো চলো ধীরে ধীরে অ্যাড করে দিই। এরপর সবকটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে, আর আঁচটা অবশ্যই লো টু মিডিয়ামের মধ্যে রাখবে। এই সময় নুনটা অ্যাড করে দেবো যাতে ভালোভাবে পুরো মাংস আর মশলার মধ্যে নুনটা ঢুকে যেয়ে কষতে কষতে মাংসর থেকে নিজেই যাতে এভাবে একটু করে করে তেল বেরিয়ে আসে। ঠিক এই সময় মিক্সার জারে একটু গরম জল দিয়ে ভালোভাবে সেই জলটা ধীরে ধীরে মাংসর মধ্যে আমাদের ঢেলে দিতে হবে। তবে একবারে জলটা ঢাললে হবে না, একটু করে কষতে হবে, একটু করে জল মেশাতে হবে। কিছুক্ষণ কষার পর তারপর এভাবে থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ মাংসটা সেদ্ধ হয়ে গেলেই রান্না কমপ্লিট। তো দেখো আমার রান্নাটা হয়ে গেছে, আর এই যে মাংসটা পুরোপুরি রেডি। আমি ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো। চিকেনের এই রেসিপিটা খুবই সহজ আর ততটাই টেস্টি, তোমরা ট্রাই করে অবশ্যই দেখতে পারো। আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে দেখা হচ্ছে আবার এমনি কোনো নিত্য নতুন ভিডিও নিয়ে, আবার খুব জলদি আসছি। আজকের মতো টাটা।